হোসেন দুজনে নানা জানের জানুর উপরে বসেছে, জানুর উপরে। ছন্দের মাধ্যমে বলি, হাসান হোসেন বলে দুজনে বসে নানাজির বাহনে, আজ নতুন পোশাক নানা দাও না এনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, এই ঈদের দিনে। হাসান হোসেন বলে দুজনে বসে নানাজির বাহনে, আজ নতুন পোশাক নানা দাও না এনে, ঈদের দিনে। আপনারা বলুন আমার সাথে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, এই ঈদের দিনে। হাসান আর হোসেন নানা জানের জানুর উপরে দুই ভাইয়ে বসে নানা জানকে বলছে কি, মা জান আমার বলে যে বারবার, পিতাজি তার নাকি বাদশা এ দুনিয়ার। আম্মা জান আমার বলে যে বারবার, পিতাজি তার নাকি বাদশা এ দুনিয়ার। চাইলেই পাওয়া যায় যার নামের সদকায়, চাইলেই পাওয়া যায় যার নামের সদকায়, তার নাতি ছেঁড়া পোশাকে যাবে ঈদগায়। আমরা গরিবের ছেলে হতে পারি, কিন্তু গরিবের নাতি তো নয়। আমার নানা জান দু জাহানের বাদশা, চাইলেই পাওয়া যায় যার নামের সাদকায়, তার নাতি ছেঁড়া পোশাকে যাবে ঈদগায়। ফাতেমার লালে সবাই চেনে, নবীর নওয়াসা এটাও সবাই জানে, কেমনে দাঁড়াই তাদের সামনে ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, এই ঈদের দিনে। হাসান হোসেন বলে দুজনে বসে নানাজির বাহনে, আজ নতুন পোশাক নানা দাও না এনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, এই ঈদের দিনে।
আল্লাহর নবী যখন হাসান আর হোসেনের মুখে এমন কথা শুনলেন, সরকার দু জাহান শুনে এ বয়ান, দুই হাত তুলে বলে, ও গো মেহেরবান আল্লাহ, মৌলা আল্লাহ। সরকার দু জাহান শুনে এ বয়ান, দুই হাত তুলে বলে, ও গো মেহেরবান, কি দেব এদের বলো না উপায়, বুক যে ফেটে যায় নাতিদের কথায়, কি দেব এদের বলো না উপায়, বক্ষ ফেটে যায় নাতিদের কথায়, খুশি দিয়েছ সবার মনে, ভাসে কেন অশ্রু নয়নে, আওলাদে আলীর পোশাক বিনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, এই ঈদের দিনে। কেঁদো না হাসান, নবী বলছেন হাসান আর কেঁদো না হাসান হোসেন কেঁদো না, মানাও খুশি ভুলে মনের বেদনা। আপনার বাচ্চা আইসক্রিম খাবে বলে কাঁদছে, আর আপনি বলছেন কেঁদো না, কেঁদো না, চুপ করবে। কিন্তু কেঁদো না একবারও বলার দরকার হবে না, আইসক্রিম একটা কিনে দিলেই চুপ। তাহলে সবসময় কথা মুখে বললে হবে না। নবী বললেন একবার, কেঁদো না হাসান ও হোসেন কেঁদো না, মানাও খুশি ভুলে মনের বেদনা। তারপর কি করলেন? জুব্বা খুলে দেয় পরো হাসান ভাই, জুব্বা খুলে দেয় পরো হাসান ভাই, হোসেন তোমার পোশাক আমার মাথায়। নবীজি সবুজ রঙের পাগড়ি পরেছিলেন আর সাদা রঙের জুব্বা পরেছিলেন। সামাইন হযরত, খুব মন দিয়ে ঘটনা শুনবেন। কোন রঙের পোশাক কাকে দিচ্ছে, কে নিচ্ছে, কে নিচ্ছে না, কি বলছে। জুব্বা খুলে দেয় পরো হাসান ভাই, হোসেন তোমার পোশাক আমার মাথায়।
এ তো আপনার বাড়ির হাসান আর আমার বাড়ির হোসেন নয় গো, এ তো শেখর বিমল খাওয়া হাসান হোসেন নয়, খৈনিটাকে গুজে রাখা ছেলে নয়। নওয়াসায়ে রাসূল, নবীর নওয়াসা, জান্নাতের দরওয়ান। হাসান আর হোসেন তখন কি বলছে দেখুন। জুব্বা খুলে দেয় পরো হাসান ভাই, আর হোসেন তোমার পোশাক আমার মাথায়। তখন ইমাম হোসেন কি বলছে? নানাজি, পাগড়ি এ ঘাগরি হয় কেমন, জুব্বা নিও না বলে হাসানে, পাগড়ি এ ঘাগরি হয় কেমন, জুব্বা নিও না বলে হাসানে, নতুন পোশাক নানা দাও না এনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে। তিনবার ঈদের দিনে বলে চতুর্থবারে এইটা যোগ করে দেবেন, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, এই ঈদের দিনে, বলুন ঈদের। শাবাশ! আমার আম্মা জানেরা, আপনারা তো আওয়াজ দিতে পারছেন না, কিন্তু আপনারা দেখে নিন আপনাদের পাড়ার মানুষগুলো আজকে আল্লাহ কেমন জান্নাত রূপে কবুল করে নিয়েছে। সকলেই যারা আজকে মাহফিলে জমে গেছে সবাইকে আল্লাহ জান্নাতি রূপে কবুল করে নিয়েছে। আসলাম হাবিব একা বলবে, আপনাদের পাড়ার মানুষগুলো আল্লাহকে খুশি করার জন্য ইমাম হাসান আর হোসেনের দিওয়ানার সাবুত দিচ্ছে। যা হোক, ঘটনা কোথায়? নতুন পোশাক নানা দাও না এনে। কেমন পোশাক নেবে ভাই হাসান? ও সোনা ভাই হোসেন, কেমন পোশাক নিতে চাইছো? হাসান আর হোসেন কত চালাক দেখুন। চোখ দিয়েছে আল্লাহ নই মোরা অন্ধ, পোশাক নেব আপন করে পছন্দ। কি ছেলে, আহা। চোখ দিয়েছে আল্লাহ নই মোরা অন্ধ, পোশাক নেব আপন করে পছন্দ। সাদা পোশাক নেব না বলে হাসান। নবীজি সাদা জুব্বা খুলে দিচ্ছে তো। সাদা পোশাক নেব না বলে হাসান, আর হোসেন কয় লাল পোশাক দাও গো নানা জান।
লাল তো নবীর কোথাও নেই, গায়েও সাদা আর মাথায় সবুজ, তা লাল তো কোথাও নেই। সাদা পোশাক নেব না বলে হাসান, হোসেন কয় লাল পোশাক দাও গো নানা জান। চমকে ওঠে নাতির কথা শুনে, কেন রক্তের রঙের পোশাক চাইলো কেনে? চমকে ওঠে নাতির কথা শুনে, রক্তের রঙের পোশাক চাইছো কেনে? তাহলে শহীদ আছে কি এর জীবনে? ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, এই ঈদের দিনে। আপনারা তো আসলাম হাবিবকে পুরো ডাউন করে দিচ্ছেন গো, একবার নিজেরা বলুন, ঈদের দিনে। ইমাম হুসেন লাল রঙের পোশাক চেয়েছে, আর হাসান চাইনি, খালি বলেছে সাদা নেব না। ঘটনা বুঝতে পারছেন তো? চায়ের দোকানে বসে বসে গল্প করতে পারবেন তো? হ্যাঁ, ভালো করে মন দিয়ে শুনুন। তাহলে এক ভাই বলেছে আমি এই রঙের নেব, আর এক ভাই বলেনি। দয়ার নবী আমার খুব চিন্তায়, আল্লাহর কাছে নালিশ ঠুকে দিয়েছে, দিয়ে চুপ করে অপেক্ষা করছে, দেখা আল্লাহ কি ফয়সালা করে, আল্লাহর ফয়সালার দিকে তাকিয়ে আছে। এমন সময় নবীর সামনে জিবরিল দণ্ডায়মান, হাতে এক গাঁঠুরি ভরা সাদা থান। হায় আল্লাহ, এ কি হলো? কেউ তো সাদা নেবে না। হাসান বলে দিয়েছে আমি সাদা নেব না, আর হোসেন বলেছে লাল দেবে, তাহলে তো সাদা কেউ নেবে না। নবীর সামনে জিবরিল দণ্ডায়মান, হাতে এক গাঁঠুরি ভরা সাদা থান। গাঁঠুরি খুলে দেখিলেন নবী আকরাম, গাঁঠুরি খুলে দেখিলেন নবী আকরাম, দুইটি পুটুলি বাঁধা লাল আর সবুজ রং। একটু জোরে হবে। যারা বুঝতে পেরেছেন তারা সুবহানাল্লাহ বলেছেন, যারা বুঝতে পারেন না তারা চুপ করে আছেন। নবীর সামনে জিবরিল দণ্ডায়মান, হাতে এক গাঁঠুরি ভরা সাদা থান। গাঁঠুরি খুলে দেখিলেন নবী আকরাম, দুইটি পুটুলি বাঁধা লাল আর সবুজ রং। আসছে আওয়াজ নবীজির কানে, অশ্রু না পড়ে বন্ধু জমিনে, আসছে আওয়াজ নবীজির কানে। অশ্রু না পড়ে বন্ধু জমিনে, ভেজিলাম তাই জিবরিল আমিনে।
ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে,
এই ঈদের দিনে। নবীজি দেখলেন হোসেন বলেছে লাল দেবে না, লাল রং পেয়ে গেছি, কিন্তু হাসান বলেছে সাদা নেব না, তাহলে কি রং নেবে আমি তো জানলাম না। সবুজ রং এসেছে দেখতে পাচ্ছি, তবু হাসানকে
বলো হাসান তুমি কোন রং নেবে, যেমন চাহিবে আজ তেমনই পাবে। বলো হাসান তুমি কোন রং নেবে, যেমন চাহিবে ঠিক তেমনই পাবে। হাসান বলে শোনো ওগো নানাজি, হাসান বলে শোনো ওগো নানাজি, তোমার পাগড়ির রং নিতে আমি রাজি।
কোন রং?
হাসান বলে শোনো ওগো নানাজি, তোমার পাগড়ির রং নিতে আমি রাজি।
এবার নবীজি ভাবছেন কি
সবুজ চাহিবে হাসান আল্লাহ জানে।
কেন বলুন তো, কেন বলুন তো?
জহর হবে ওসিলা তার মরণে, সবুজ চাহিবে হাসান আল্লাহ জানে, জহর হবে ওসিলা তার মরণে।
নবীজি চিন্তায় পড়ে আছে। হাসান আর হোসেন তখন বলছে,
ও নানাজি ভাবছো কিসের কারণে? ঈদের দিনে। দিনে হাসান হোসেন বলে দুজনে, বসে নানাজির বাহনে, আজ নতুন পোশাক নানা দাও না এনে। ঈদের দিন জোরে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, এই ঈদের দিনে।
তাড়াতাড়ি এবার করতে হবে, ওদিকে নামাজের টাইম হয়ে আসছে। ঈদের ময়দানে সবাই হাজির হয়ে গেছে। দয়ার নবী আমার কি করলেন দেখুন, আদায় করে নবী শুকরিয়ার নামাজ, দুই রঙে রাঙিয়ে দিলেন দুই ইমামের সাজ। আদায় করে নবী শুকরিয়ার নামাজ, দুই রঙে রাঙিয়ে দিলেন দুই ইমামের সাজ। অবাক হলেন আলী ফাতেমা হাসে, কারণ এরা তো জানে না হঠাৎ এই পোশাক কোত্থেকে এলো। অবাক হলেন আলী ফাতেমা হাসে, কি ভেবে হাসছে? আমার দুলাল যাবে জান্নাতি লেবাসে। অবাক হলেন আলী ফাতেমা হাসে, আমার দুলাল যাবে জান্নাতি লেবাসে। এম এ হাবিব শুধু ভাবি মনে, ওই পোশাক পাওয়া যায় কেমনে? এম এ হাবিব শুধু ভাবি মনে, ওই পোশাক পাওয়া যায় কেমনে? নয় রে সহজ এ তুচ্ছ সাধনে,
ঈদের দিনে, ঈদের দিনে, এই ঈদের দিনে।
হাসান, আরেকবারই সঙ্গ দিবার সুযোগ আপনাদের।
হাসান হোসেন বলে দুজনে বসে নানাজির বাহনে, আজ নতুন পোশাক নানা দাও না এনে। ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, এই ঈদের দিনে।
তাহলে বুঝতে পারলেন আমার নবীজি কত ইমাম হাসান আর হোসেনকে ভালোবেসেছিলেন। হাসান আর হোসেন যাবে না, নবীজিও যেতে পারলেন না। হাসান হোসেনের নতুন পোশাক পরিয়ে তবে দয়ার নবী ঈদগাহেতে যেতে পারলেন। কেমন ভালোবেসেছিলেন! সেই ভালোবাসার বস্ত্রকে যদি আমি আপনি ভালোবাসতে পারি, আমার দয়ার নবীর সামনে মুখ দেখাবার মতো মুখ না নিয়ে গেলেও হাসান আর হোসেনকে ভালোবাসার কারণে আমার নবী বলবে, ওরে আমার নওয়াসা।